ইফতার মাহফিলের আজকের সভাপতি বাংলাদেশ সড়ক ও জনপথ মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক ভুইয়ার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের মাহফিলের ইফতার ও দোয়া মাহফিলের সমাপ্তি ঘোষণার পরই আমাদের দোয়া অনুষ্ঠান শুরু হবে। এবার আমি বক্তব্যের জন্য মানে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালেক ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সড়ক ও জনপথ মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও শ্রমিক কর্মচারী, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে আজকে যে আমাদের ইফতার মাহফিলে শরিক হয়েছেন, এই জন্য আপনাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মিটিং এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।
এখন দোয়া পরিচালনা করবেন আমাদের সেন্ট্রাল মসজিদের পেশ ইমাম জনাব আব্দুল হাই, মাওলানা আব্দুল হাই এখন মুনাজাত পরিচালনা করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. রব্বুল আলামিন, আমরা অনেকগুলি রোজাদার সড়ক ও জনপথ ইউনিয়নের সমিতির উদ্যোগে ইফতার মাহফিলের যত রোজাদার উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদের সবার জীবনে গুনাহগুলি ক্ষমা করে দিন। আল্লাহ রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলের ভাগ্যে নসিব করুন। আল্লাহ, আমরা গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের দ্বারা যত গুনাহ হয়েছে, আমাদের চোখের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ, যত গুনাহ হয়েছে, আল্লাহ এই কোরআন নাজিলের মাসকে উসিলা।